হঠাৎ প্রোগ্রাম করে ফেললাম, আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি তোমরা নিশ্চয়ই দেখতে পারবে। আর দেখো আমি রেডিও হয়ে গেছি। অনেক সকাল, এখন অনেক সকাল, 5:30টায় উঠেছি। মানে আমি তো উঠি না সচরাচর।
এখন আমরা বেরিয়ে গেলাম র্যাপিডো বুক করে। আমার বান্ধবীরা, বান্ধবীর বাবা মা দাঁড়িয়ে আছে স্টেশনে। আমাদের জংশন স্টেশনে চলে যাচ্ছি, এখান থেকে আমরা ট্রেন ধরবো। এখন অনেকটা সকাল, তাই দেখো জংশনটা বেশ ফাঁকা ফাঁকাই আছে, সেরকম একটা ভিড় নেই।
কেন করিস নাই? চলে আসবো অঞ্জলি।
এটা 1 নাম্বার।
এতটা ফাঁকা সচরাচর থাকে না, সকাল বলেই এতটা ফাঁকা। আর ভিডিও করতে ভীষণ ভালো লাগছে। ট্রেনটা কি আমাদের ট্রেনটা অনেক লেট করছে। আর দেখো দুশালিক দেখতে পারলাম। দিনটা আমাদের নিশ্চয়ই খুব ভালো যাবে। আমাদের ট্রেন অনেকটা দেরি করছে। এই একটা ট্রেন চলে আসলো, কিন্তু এটা আমাদের ট্রেন নয়, আমাদের ট্রেনটা এর পরে আসবে। ট্রেন দেখতে আমি সবসময় খুবই ভালোবাসি, তাই ভিডিও করছি।
এই সবাই তাকাও তাকাও, আমার বিয়ে ফার্স্টে তাকাতো কি হয়ে যাবে। আমি দুইও বলি ভাসুকিও বলি।
কারণ তোর যখন ইউজার নেম দেখি না আমি, তখন আট
আমাদের ট্রেন চলেই আসলো, চলো উঠে পড়ি এবার ট্রেনে। আমরা কিন্তু যাচ্ছি মালবাজার।
কত করে নিচ্ছে?
35 টাকা করে।
আচ্ছা, পুরো হিসাব থাক, পরে দিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ, না মানে ওই যখন গেছিলাম যে 10 টাকা করে রাখতাম না।
এর আগেও কিন্তু আমরা মালবাজারে গেছি সব বান্ধবীরা মিলে, তখন ট্রেনের টিকিট ছিল 10 টাকা করে, আজ শুনছি সেটা 35 টাকা। এতটাই বেড়ে গেছে টিকিটের দাম, আমি তো শুনে একদম অবাক হয়ে গেলাম। সাইডে দেখো সব চা বাগান দেখা যাচ্ছে।
ইচ্ছা আছে আসতে হবে তখন আবার। ওই আমরা একবার
জানালার পাশে সিট না পাওয়াতে আমার কিন্তু ভীষণ আফসোস লাগছে, তবু জুম করে করে ভিডিও করছি।
ওদিক থেকে করতেছিস, ঠিক আছে।
আমরা কিন্তু সেবক পৌঁছে গেলাম।
ধোঁয়া ধোঁয়া না, ধোঁয়া ধোঁয়া আসছে, গোলা গোলা
ঘোলা ঘোলা, এই যে কাজ দেওয়া না।
ঠান্ডা।
রেগুলার বেসিসে যাওয়া আসা করে তাদের ব্যাপারটা আলাদা।
চল অটো ধরি।
চলো চলো চলো।
মালবাজার স্টেশনে নেমে পড়লাম। মালবাজার স্টেশন কিন্তু অনেক সুন্দর দেখতে।
না, 2 বছর হয়েছে নতুন।
মালবাজার বজরংবলী মন্দিরে আমরা পুজো দিতে যেহেতু এসেছি, তাই যা যা লাগবে পুজোর সামগ্রী আমরা এখান থেকে কিনে নিচ্ছি। লাড্ডু, ধূপকাঠি, মোমবাতি সমস্ত কিছু।
আয় চুপ করো। বাড়িতে বাড়িতে যাওয়ার সময় ধুয়ে যাবে। এই ভিতরে জুতো রেখে পা ধুয়ে যায় না,
কলটা আছে যে নিচে অটোমেটিক।
না জুতো রেখে যেতে হবে যেখানে জুতো
সব কিছু নিয়ে আমরা মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরের ভিতরে কিন্তু ভিডিও করতে দেবে না, ওখানে অ্যালাউ নেই। তো বাইরেটা যতটা পারছি ভিডিও করছি।
বাইরে তো করা যাবে।
বাইন্ধে দেই, মাথা তুলে বাইন্ধে দেই কিছু একটা।
হুম হুম।
আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়লাম। কিছু খাবো করে ভাবছি, কিন্তু কি খাবো ডিসাইড করতে পারছি না। চলো যাই দেখি কি খাওয়া যায়।
ও কোনো গ্যারান্টি নেই।
ভাত খাই নাই কালকে থেকে।
কালকে থেকে ও ভাত খায় নাই।
না এখন না চা খাইনি, চা আগে চা বিস্কুট টিস্কুট খাইনি, তারপরে 12টা বাজে চাটা খাইনি, চা বিস্কুট টিস্কুট খাই, তবে 1টার দিকে ভাত খাই নিবো, বাস হয়ে যাবে, খাই যাবো গেছে।
বাজেটা কয়টা? একটার দিকে ভাত খাইলে স্টেশনে কখন যাবা?
থামো, এটা নিচে লাগলো, লাগুক।
হ্যাঁ না যাবো না, 500 টাকা নষ্ট তোমার বাবা।
ব্লগিং তো করতেই আসছি, ঘুরতে আসছি, ভিডিও করবো না।
হ্যাঁ বাবাকে কেন আসলাম?
কয়েকজন দেখে আমাদেরকে বলছে ব্লগিং করতে আসছে। আসলে তো আমরা ব্লগিং করতেই আসছি, আর একটু চাও খেয়ে নিই।
বৈশাখ জ্যৈষ্ঠ মাস, বৈশাখ জ্যৈষ্ঠ মাস মনে হচ্ছে না?
প্রচুর গরম লাগছে, প্রচুর গরম লাগছে।
হ্যাঁ বৈশাখ জ্যৈষ্ঠ মাস।
এই বিস্কুট দিয়ে বিস্কুট ভিডিও করবো।
মালবাজার পার্কে ঢুকে গেলাম। এখানে আমরা এখন অনেক রিলস বানাবো আর মাছও দেখবো।
দেখছি না। যদি যদি হ্যাঁ মাছও আছে, মাছও আছে।
এখানে অনেক সুন্দর সুন্দর মাছ আছে।
চো মাছ দেখে আসি।
হ্যাঁ চলো। পার্কটা সত্যি কি জল নাই, জল সন্ধ্যার সময় দেয় মনে হয়।
আরে বাবা, এখানে মাছ আছে, দেখে আসি।
সত্যি পার্কটা কিন্তু সুন্দর, আমরা অনেকবারই আসছি।
গানটা করবো তো?
করবো করবো, স্টেশনে করবো।
না, এখানে এখানে স্টেশনে হবে না। দেখলি মন
বলবো তো। হ্যাঁ ও দাও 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 দাও।
হাই করছে, bye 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 tata bye bye see you again.
জাম শাড়ির সাথে বা সাদা শাড়ির সাথে সত্যি ভালো লাগবে। এটা কিছু করতে লাগবে না গাজা বানাতে হলে। খুব একটা ভিডিও বানিয়ে আমার। আসো।
আরে
না না, আমি কোনো ভয় বলছি না তো, আমার কোনো ভয় লাগে না।
সব জায়গায় গেলে মুখ খুলে যায়।
না, আমি খালি তোমার সাথে রিল বানাতে থাকবো, আমি জানি না কোন।
রিলস বানাতে বানাতে আমরা তো হাঁপিয়ে গেছি। এবার অনেকটা বেলা হয়ে গেছে, চলো এবার আমরা খেয়ে নিই। যদিও আমাদের ভেজ খেতে হবে, পুজো দিয়েছি, বজরংবলী পুজো দিয়েছি, আর আজকে তো মঙ্গলবার, তাই আমাদের ভেজ খেতে হবে।
কি খাবি?
মাকে একটা করে দাও, মা তো ছেড়ে দিবে পরে।
সেটা না।
টিস্যু পেপার মুছা। আমি করি নাই।
ব্যথা ওদিকে জুম করে ভিডিও করে নিয়ে
পড়ে যাবে তো, পড়ে যাবে তো।
মা তো এই একদিকে না বেশি থাকবে। হ্যাঁ এরকম দাঁড়ান দাঁড়ান, ছিলাম আমি।
হ্যাঁ, দাদুরটাতে বসে, ওখানে উইন্ডো ইসে নাই, খোলা নাই, আমারটা খোলা। হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, তুই এখন আসার সময়
ট্রেন এখন একেবারেই ফাঁকা, উইন্ডো সিট পাওয়াতে বাইরে সানসেটও দেখতে পাচ্ছি। টানেল পার করলাম, সত্যি বাইরের ভিউ অনেক সুন্দর।
অনেক করি নাই।
হাতি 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 দেখো, হাতি দেখে ফেললাম আমরা, কি সুন্দর বকও উড়ে যাচ্ছে।
আমি তো।
বাড়ি ফিরে আসলাম, ডাল চাল সবজি একসাথে বসিয়ে দেবো, খিচুড়ি করে নিই রাতেবেলা। আজকের মতো তবে এতটুকুই, তোমাদের সাথে গল্প আমার আরও হবে। টাটা।